Hello friend, Puja M চ্যানেলে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ফার্স্ট রথের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে একটু প্রবলেম ছিল তাই। তো সেকেন্ড রথের পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর বাট কেমন হয়েছে পুরো ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। কেটিবিপি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন থেকে পার্কে রথযাত্রার জন্য উপলক্ষে জলদান শিবির করেছে, সবাইকে জলদান করছে পার্কে। আমাদের মেম্বাররা সব বসে আছে, আমরাও সব পার্কে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আমার বাড়ির সামনে অবশ্য ইস্কন মন্দির থেকে রথ বেরিয়ে পড়েছে, আমার বাড়ির কাছেও চলে এসেছি। প্রচুর ভিড় হয়েছে ফ্রেন্ড, মানে এত ভিড় কি বলবো। আমরা তো অলরেডি রথের কাছে মানে কাছাকাছি দড়িতে হাত দেবো যে দড়িটাও ধরতে পারিনি। দেখো ফ্রেন্ড, রথ চলেই এসছে।
দূরে যাবে উদয় তুলে, সবাই না চোরে মন পথে পথে।
রথ আবার ব্যাকে ঘুরে চলেও এসছে মন্দিরে। এবার কীর্তন চলছে।
হবে তাই কৃষ্ণ বলে বাহু তুলে নাচ।
আমিও মেলায় চলে এসেছি আমাদের পুচকিকে নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে। এবার একটু আইসক্রিম, এই আইসক্রিমটা আমার প্রচুর ফেভারিট, তো একটা আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেয়ে নিয়ে এবার একটু পুরো মেলাটা ঘুরবো। ফ্রেন্ড তোমরা কিন্তু আসবে। আমার পুচকিকে তো মানে মেলাতে গিয়েছি ঠিকই, কিন্তু আমার পুচকিকে নিয়ে প্রচুর প্রবলেমে পড়ে গেছি। পুচকিকে নিয়ে আর কেউ নেই। ব্রেক ডান্স আর সবই বসেছে মেলাতে। এবার একটু দোকানে ঢুকলাম, কিছু জিনিস কেনাকাটার আছে, একটু কানের দুল, একটু ক্লিপ ক্লিপ কিনবো বলে ঢুকেই পড়লাম দোকানে।
আবার বৃষ্টি চলে আসলো বলে আবার মন্দিরের ভিতরে চলে আসলাম। এখানে কীর্তন চলছে, ঠাকুরের অনুষ্ঠানও চলছে, কীর্তন শুরু হয়ে গেছে। সব অনেক মানে মানুষ নাচছে হাত দু হাত তুলে।
তুলে নাচরে মন পথে পথে, সবাই কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে।
আমি আমার পুচকিকে নিয়ে একটু নাচানাচি শুরু করে দিলাম, আমার পুচকিও হাত তুলে নাচছে, তোমরা দেখো। প্রচুর মজা হচ্ছে সত্যি বলছি ফ্রেন্ড, মানে ফার্স্ট টাইম মানে ফ্যামিলির সঙ্গে ঘোরার মজাটাই আলাদা। তারপরে আবার ঘুরে একটু চলে আসলাম ঘুগনি খেতে। মঞ্চে বৃষ্টিটা একটু কমলো, কমার জন্য একটু ফ্যামিলি নিয়ে এসে যেহেতু একটু মানে কিছু খেতেই হবে, তো আবার একটু ঘুগনি খেতে ঢুকে পড়লাম।
মেলা থেকে চলে এসেছি অলরেডি বাড়ি, কারণ জানি পুরো মেলাটাই ঘুরবো, ফ্যামিলি নিয়ে গিয়েছি তো, এবার পুচকি ছিল, পুচকি তো ভিজে যাচ্ছে, বৃষ্টি চলে এসেছে না, বৃষ্টির জন্য পুচকিও ভিজে গেছে, আমরাও ভিজে গেছি।
ঘুগনিটা তেমন একটা ভালো লাগেনি।
তো জামা একটা ড্রেস কেনার ইচ্ছা ছিল, ড্রেসটা দেখেও এসেছিলাম, পছন্দ হয়েছিল, বৃষ্টির জন্য ভিজে গেছি বলে অলরেডি হাফটা ব্লগটা করেছি আর হাফটা দিতে পারলাম না, তার জন্য সরি। কী কী কিনেছি তাও বৃষ্টির আগে একটা চেন নিয়েছি, চেনটা কেমন হয়েছে বলবে। তারপরে আরেকটাও হার নিয়েছি, এই যে এটা, এই এরকম আমার মানে সোনারও আছে, খুব সুন্দর এই চেনটা, আমার খুব ভালো লাগে, ওই জন্য এরকম আরেকটা নিয়ে নিলাম। দুটো চেন নিয়েছি, আর এই ছোটো ছোটো দুটো ট্যাব নিয়েছি, আরও একটা বড়ো কানের দুল নিয়ে নিলাম। অবশ্য কানেরটা কেমন হয়েছে ফ্রেন্ড। আর একটা নেল পালিশ, আর তিনটা ক্লিপ নিয়েছি। ক্লিপ তো আমার খুব ফেভারিট, এই তিনটা ক্লিপ কেমন হয়েছে ফ্রেন্ড অবশ্য জিনিসগুলো তোমরা বলবে। আর পুরো ব্লগটা কেমন হয়েছে, পুরো রথের ব্লগটা দেওয়া আছে, পুরো মন্দিরটাও দেওয়া আছে, তোমরা দেখবে। আর তোমরাও মেলাটা ঘুরে যেও, তোমাদেরও। আর ভিডিওটা কেমন হয়েছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। Good night, bye friend.